আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপ number থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওদের কিন্তু তসর সিল্কের ওড়না চলে আসছে, দেখেন এগুলো সব তসরের মধ্যে। হ্যাঁ দেখেন, এগুলো বহরে থাকবে হচ্ছে 2.5 হাত, আর লম্বা থাকবে হচ্ছে একদম পুরো 5 হাত। দেখেন ওড়নাগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home delivery. শুধু ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এ দেখেন হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্যানেল করা থাকবে। হ্যাঁ দেখেন, একদম নতুন কালেকশন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 350 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনলি 350 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। কাছ থেকে দেখাই দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো, এছাড়া বাড়তি কোনো কিছু কিন্তু আমার কাছে নাই। হ্যাঁ আমরা যেগুলো দেখাবো শুধু এগুলোই দিতে পারবো। দেখেন একদম 100% কালার গ্যারান্টি, একদম। এগুলো আপনার কষ উঠবে না এই কাপড়গুলো থেকে, তসর সিল্ক থেকে কষ উঠবে না। এগুলো কিন্তু অনেক বড় ওড়না। হ্যাঁ সাইজগুলো কিন্তু অনেক বড়। অনলি 350 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরও একটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার একটু মেরুন, হ্যাঁ রেড টাইপের মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা আছে। অনলি 350 টাকায় কিন্তু এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন all Bangladesh cash on home ডেলিভারিতে। এ হচ্ছে একটা মাল্টি কালার ওড়না, দেখেন হচ্ছে মাল্টি কালারের মধ্যে। হ্যাঁ এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা মাল্টি কালার, চারপাশেই প্যানেল থাকবে যেরকম। হ্যাঁ এগুলো কিন্তু অনলি 350 টাকা পিস। হ্যাঁ অনলি 350 টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন একদম আনকমন একটা ওড়না, হ্যাঁ সেরকম একটা প্রিন্ট। দেখেন হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ নেভি ব্লু কালারের মধ্যে, যে এটা দুই পাশে কিন্তু এরকম ঝুল করা থাকবে। হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি 350 টাকা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম আনকমন। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন পেজে 400-500 করে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে। সুপারসে হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে ইট কালার আর বোতল গ্রিন আর হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, অনেক সুন্দর। হ্যাঁ অনলি 350 টাকা পিস। ভিডিও শেষে আমাদের shop address, imo, WhatsApp number থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সুপারসে হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে চারপাশে কিন্তু যেরকম প্যানেল থাকবে, হ্যাঁ যে আবার সামনে কিন্তু আপনার দুই পাশে ঝোল থাকবে। যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন যার যেটা ভালো লাগে অনলি 350 টাকা ফিক্সড প্রাইস।
এ হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার। দেখেন প্যানেলগুলো কিন্তু থাকবে মাল্টি কালারের। হ্যাঁ, আর ভিতরে হচ্ছে black and biscuit colour combination, only 350 টাকা। এ হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা বিস্কিট কালারের মধ্যে লাইট বিস্কিট কালার। এখানে অনেক সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্টটা অনেক সুন্দর। আর এটার দুই মাথায় হচ্ছে এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন, দুই সাইডে এরকম প্যানেল থাকবে। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অনলি 350 টাকা। সেবার হচ্ছে আর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে black and orange biscuit colour combination. দেখেন ডিজাইনটা হচ্ছে কলকা টাইপের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে কলকা ডিজাইন, অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হচ্ছে আপনার জাম কালার। হ্যাঁ, জাম কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কালারগুলো কিন্তু একদম আনকমন। অনলি 350 টাকা এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব জায়গায় 400-500 টাকা করে সেল হয়, একদম রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেটা হচ্ছে বাটিক টাইপের ডিজাইন, তসর সিল্কের মধ্যে কিন্তু বাটিক টাইপের ডিজাইন চলে আসছে। ভিডিওতে যেগুলো দেখবেন শুধু এগুলোই আছে, এছাড়া কিন্তু অন্য কোনো ডিজাইন আমাদের কাছে নেই। হ্যাঁ, আপনারা যেগুলো দেখবেন এগুলো থেকে যদি কোনোটা ভালো লাগে তাহলেই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরও একটা কালার। হ্যাঁ, ওই সেম ডিজাইনটারই বাটিক টাইপের, ওটার মধ্যে আরও একটা কালার। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে আরেকটা মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন এটা অনেক সুন্দর। যে এরকম প্যানেল পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, দুই পাশে এরকম প্যানেল থাকবে, আর হচ্ছে দুই পাশে থাকবে যে এরকম ঝুল করা। এটা অনেক সুন্দর একটা ওড়না, ডিজাইনটা অনেক সুন্দর, জয়পুরি টাইপের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু জয়পুরি ডিজাইন, অনলি 350 টাকা। এরপরে এটা হচ্ছে বোতল গ্রিন। হ্যাঁ, বোতল গ্রিন কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন, অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম সীমিত। হ্যাঁ, স্টক কিন্তু একদম সীমিত। এই হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু জয়পুরি, একদম Jaipuri design, same to same. এরকম কিন্তু জয়পুরি গস কাপড়ও ছিল। এখানে একদম Jaipuri design, same to same, original Indian, only 350 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা পাটটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে বডি। দেখেন সবগুলো ডিজাইনই অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তো বোতল গ্রিন কালারের মধ্যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অনলি 350 টাকা। এরপর হচ্ছে আপনার এগুলো আছে জর্জেটের মধ্যে, হ্যাঁ, জর্জেটের মধ্যে কাজ করা, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা। হোয়াইট, এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে হোয়াইটের মধ্যে, ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে তিন চারটা ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে তিন চারটা ডিজাইন আছে। হচ্ছে মেরুন কালার, হচ্ছে আপনার এটা হচ্ছে রেড কালারের মধ্যে। সিকোয়েন্সেরটা আবার একটু প্রাইস বেশি থাকবে, যেটাতে সিকোয়েন্স করে এগুলো থাকবে 450, আর সিকোয়েন্স ছাড়াটা থাকবে হচ্ছে 400 টাকা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা 4 নম্বর গলি, 508 নম্বর দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।